ফাইনালি ছাদের যে ঢালাইটা সেটা কমপ্লিট হয়ে গেছে, এই মানে বাথরুমের ছাদের আর কি। তো এইখানে যে ছাদে একটা ছোটো হোলও করা হয়েছে যাতে জল টল না দাঁড়ায়। এইখানে এবার ভালো করে একটু জল টল দিয়ে পরে ভিজিয়ে দিতে হবে যাতে এই ঢালাইটা একটু মজবুত হয়। আর প্লাস্টার যেটা দেওয়ালটাতে করা হয়েছে, ছাদের বাউন্ডারি দেওয়ালটাতে, সেটাতেও একটু ভালো করে কয়েকটা দিন জল দিয়ে দিতে হবে এই শুরুর দিকটাতে, প্রথম দিকটাতে যখন। আর এই যেখানটা বাকি ছিল সেখানটাও কাজটা কমপ্লিট হয়ে গেছে, মানে যে জায়গায় ডেরোটা বাকি ছিল। দিয়ে এখন পুরো ছাদের বাউন্ডারি ওয়ালের পুরো কাজটা কমপ্লিট হয়েছে। তারপর এখন সম্পূর্ণ বাউন্ডারি ওয়ালটাতে আর ছাদের দেওয়াল, ছাদের বাথরুমের দেওয়ালটাতে, ছাদের ঢালাইটাতেও একটু জল দেওয়া হচ্ছে আর কি, যাতে ওই প্রথম কিছুদিন জল পেলে পরে একটু শক্ত হয়ে যায়, তার জন্য। তো তার জন্য এই মিস্ত্রিতে এই পাইপটা দিয়ে গেছে, যতদিন কাজটা হবে ততদিন এই পাইপটা থাকবে আর কি, যাতে জল টল দেওয়ার জন্য সুবিধা হয়। তো সেই পাইপটা লাগিয়ে পরেই প্রতিদিন এখন কয়েকটা দিন জলটা দিতে হচ্ছে এই দিকটাতে, দুটো দেওয়ালেই, বাউন্ডারির দুটো দেওয়ালে এখন যেখানটায় যেখানটায় প্লাস্টার হয়েছে আর হয়েছে সেখানটাতে।